আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার 5ই এপ্রিল 2025 ইংরেজি, 22শে চৈত্র 1431 বঙ্গাব্দ, 6ই শাওয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। বরাবরের মতো আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কাকা, এই যে বড় বড় সাইজের দেশি পুঁটি কত করে পাচ্ছ আজকে?
একবারে 1 কেজি 200 টাকা।
200 টাকা কেজি। আর ওই যে মায়া মাছ, মায়া মাছও 200 টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই, এই যে দেশি ট্যাংরা কত পাচ্ছেন আজকে?
600 টাকা কেজি ভাই।
600 টাকা কেজি। আর এ পাশে যে মির্গে বাটা একসাথে এগুলো 140 টাকা।
140।
তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 40।
তেলাপিয়া 140 টাকা। রুই মাছ?
রুই 250 টাকা।
250 টাকা কেজি। রুই ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি করে হবে।
1 কেজি করে ওজন, 250 টাকা কেজি। ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, রুই মাছ কত করে পাচ্ছেন?
রুই 230 টাকা কেজি ভাই।
230 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
তেলাপিয়াগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। রুইয়ের পাশে একটু বড় সাইজ আছে, 250 টাকা কেজি।
এগুলো বড় সাইজগুলো 250 টাকা কেজি।
এর ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে 1 কেজির উপরে।
1 কেজির উপরে 250 টাকা কেজি। সিলভার?
সিলভার ওগুলো 150 টাকা কেজি, প্রচারে 10 মাইনাস।
140 টাকা কেজি রাখা যাবে। ওজন আছে কতটুকু ভাই সিলভারের?
ওজন আছে 1.5 কেজি, 3 কেজি।
1.5 কেজি, 1.5 কেজি বা 1 কেজি 300 গ্রাম। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, যে বড় সাইজের পাঙাশ কত করে পাচ্ছেন?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে 2 কেজি, 2.5 কেজির উপরে।
2.5 কেজির উপরে। আর এই পাশে বাটা মাছ কত করে পাচ্ছেন দাদা? দাদা, 180 টাকা কেজি।
বাটা 180 টাকা।
বড় সাইজের তেলাপিয়া?
180।
এও 180 টাকা কেজি। আর রুই ছোট সাইজ?
200।
200 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো 150 টাকা কেজি।
সিলভার 150 টাকা কেজি। আর রুই একটু বড় সাইজের এগুলো কত পাচ্ছেন ভাই?
ওগুলো 270।
বড় সাইজের রুই 270 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে ভাই।
ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর রুই?
রুই 250 টাকা কেজি।
রুই 250 টাকা কেজি। আর বাটা মাছ কত করে পাচ্ছেন? বড় বড় সাইজ 150 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা।
তেলাপিয়া 160 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
ভাই, জিএল বড় সাইজের এটা কত পাচ্ছেন?
ওটা 300 টাকা।
300 টাকা কেজি। ছোট বড় একসাথে এখানে মিক্সড?
ওটা বাঁচতে আছে তো।
বাস বেশি বেশি আলাদা করছেন। আর এ পাশে চ্যাং কত করে পাচ্ছেন?
250 টাকা।
চ্যাং 250 টাকা কেজি। ছোট সাইজের জিএল?
জিএল 240।
ছোট সাইজের জিএল 240 টাকা কেজি। ভালো আছেন? ভাই, যে সিলভার ছোট সাইজ কত করে পাচ্ছেন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এই তেলাপিয়া বড় বড় সাইজ?
থাকে না বড় তেলাপিয়া 180 টাকা কেজি।
180 টাকা কেজি, 170 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে সাগান্না বাউরের তেলাপিয়া। আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, সিলভার কত পাচ্ছেন?
সিলভার 150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি, 1 কেজি 200, 300।
1 কেজি 200, 300, 1.5 কেজি ওজন। আর এই রুই মাছগুলো কত করে পাচ্ছেন?
আপনার বড়গুলো 240 টাকা, আর ছোটগুলো 200 টাকা।
বড়টা 240 টাকা কেজি, ছোটটা 200 টাকা কেজি। আর ছোট সাইজের বাটা?
ছোট বাটা 130 টাকা কেজি।
130 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া ভাই একটু দাম বেশি আছে, 160 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি। ভালো আছেন?
ভাই, যে পাশে মির্গে বড় বড় সাইজ আর এই যে আমেরিকান সিলভার, এগুলো কত করে পাচ্ছেন?
সিলভার বেচতে হবে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এই যে মির্গে 120 টাকা কেজি।
আর এটা 120 টাকা কেজি।
আর এই যে পাশে বাটা?
বাটা 150 টাকা কেজি।
বাটা 150 টাকা কেজি। তেলাপিয়া?
ওই একই দাম, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই পাশে রুরপোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 150, 140।
সিলভার 140 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।